তো আমরা এসেছি আজকে নিউ টাউনের উৎসারী ব্যাংকোয়েট হলে একটা অভিনব বিয়ে অ্যাটেন্ড করতে। আমাদের ইনভাইট করা হয়েছে। আহ, বিয়েটা হলো গিয়ে কিরণ এবং মার্কল প্ল্যানেলের। এবং সবথেকে কেন আমি এটা অভিনব বলছি, তারা তাদের গেস্টদের বলেছেন যে কেউ কোনো গিফট আনবেন না, যদি একান্তই কিছু দিতে চান অরণ্য সোসাইটিকে পাশে দাঁড়ান, তাদের সাপোর্ট করুন।
Just rock the world. God bless you, dear.
আচ্ছা, আপনাদের এই উদ্যোগটা মানে চিন্তা ভাবনাটা আমার খুব ভালো লেগেছে।
হ্যাঁ, আমরা তো করেছি। Come from my uh, basically my wife and as well as her her daughter.
She is so compassionate. That's great. Actually এটা না আমি চিন্তা ভাবনা করছিলাম, এটা কিন্তু ওয়েস্ট বেঙ্গলে কেউ করেনি, তো এটা তো আমাদের খুব ভালো লেগেছে সত্যি।
Actually, she has worked in.
তো এরকম ভাবে কেউ ভাবে না।
আচ্ছা।
পাশাপাশি আমাদের তরফ থেকেও একটা ভাবলাম আমরাও একটা উদ্যোগ নিই, সেটা হলো গিয়ে ওদের বিয়ে উপলক্ষে আমরা গাছ লাগাবো। কিরকম গাছ, মানে কটা গাছ, কিরকম গাছ, ওনাদের কাছ থেকে জেনে নিলাম যে তিনশো জন গেস্ট ওনাদের ইনভাইটেড। তো ধরেই নিচ্ছি বাঙালি বিয়েতে মোটামুটি এক একজন পয়েন্ট ফাইভ কে টনের মতো কার্বন নিঃসরণ করছে, মানে আমাদের কার্বন ফুটপ্রিন্ট থাকছে পয়েন্ট ফাইভ টনের মতো। এবার যদি আমরা গাছ লাগিয়ে সেটাকে কোনোভাবে যদি নিউট্রাল করতে পারি, অর্থাৎ যে কার্বনের যে ক্ষতিকারক এফেক্ট গ্লোবাল ওয়ার্মিং এর জন্য, যদি সেটাকে আমরা কমিয়ে দিতে পারি কেমন হয়? তো হিসেব করে দেখলাম একটা এমনি গাছ ফুল গ্রোন ট্রি দু কুড়ি কেজির মতো কার্বন অ্যাবজর্ব করে নিতে পারে, কিন্তু ম্যানগ্রোভ সেখানে প্রায় তিরিশ কেজির মতো বছরে কার্বন অ্যাবজর্ব করতে পারে। বিশেষ করে ম্যানগ্রোভ যেটা করে মাটির তলায় একশো বছর সেই কার্বনটাকে জমিয়ে রেখে দিতে পারে, ঠিক আছে, মানে সিঙ্ক হিসেবে কাজ করে। তো not bad. তো হিসেব করে দেখলাম তিনশো জনের জন্য আমরা যদি হাজারটা গাছ লাগাই এবং ম্যানগ্রোভ লাগাই এবং আমরা অন্তত তিন থেকে পাঁচ বছর যদি সেটা রক্ষণাবেক্ষণ করি, তাহলে কিন্তু এই বিয়েটা কার্বন নিউট্রাল হয়ে যাবে। কার্বন নিউট্রাল বলতে মানে এই বিয়ের জন্য যতটুকু গ্রিন হাউস গ্যাস তৈরি হলো, মানে যতটুকু আমরা গ্লোবাল ওয়ার্মিং করা হলো এই বিয়েটুকুর জন্য, সেইটাকে আমরা পুরো প্রশমিত করে দিলাম, মানে পরিবেশের কোনো ক্ষতি হলো না। দারুণ হবে না? করার চেষ্টা করছে আমাদের স্যানিটারি পাশাপাশি আমরা যেটা করি প্রত্যেক মাসে শিওর, যতদিন না ওরা নিজেদের পরিবারের ভরণ পোষণের দায়িত্ব নিতে পারে।
ভালো থাকে যে কিভাবে বোঝাবো জানি না, কিন্তু খুব ভালো লাগলো।
সব এটাই সব থেকে বড় ব্যাপার।
আমি ওইখান থেকে অনেকক্ষণ থেকে দেখছি, কিন্তু আমি কাছে আসতে
আচ্ছা, এই রকুলপ্রীতের বিয়েটা যেই শুনলাম যে ওরা কার্বন নিউট্রাল করেছে, তো খোঁজ নিয়ে দেখলাম যে বেঙ্গলে এরকম কার্বন নিউট্রাল বিয়ে হয়নি। তো আমাদের অরণ্যজের তরফ থেকে যদি এরকম একটা গিফট হয় যে ওয়েস্ট বেঙ্গলে প্রথম কার্বন নিউট্রাল বিয়ে, তো কেমন হয় ব্যাপারটা? To neutral your means make it carbon neutral marriage.
Wow, that's really thoughtful. Thank, thank you for doing it because my bride, like the bride, she's a massive climate activist as well. Like she's doing her research.
Okay, she will like it.
Yeah.
Okay.
The bride, uh, uh, climate activist to make the marriage carbon neutral. So, uh, isn't it nice idea?
Nice.
And I heard that Marco is also a climate activist.
It's an amazing. She is.
Yes.
Yes, she is.
Uh, Kiran was telling that Marco is a climate activist, so, so it's motivated me. I have a gift from Aranyaj Society, dear Kiran and Marco, that we have a plan to make your marriage carbon neutral. She is a lady with golden heart, actually, and daughter-in-law like uh, Marco, isn't it?
Saris.
She is also.
Mari is amazing. Mari is just amazing. I I I work with her.
She is amazing, and uh, and her uh, smile is so beautiful, I must say.
Yes, yes.
Always smiling face.
But she's beautiful for outside and inside. She's like she's have, have a really big heart. When I moved to
কিছুই না, মানে যেটুকু গ্রিন হাউস গ্যাস আমরা ছাড়লাম আর কি এই প্রোগ্রামে, সেইটাকে ঠিক সেরকম মাপ করে গাছ লাগিয়ে সেইটাকে ব্যালেন্স করা, মানে একটা
সেটাই আমরা সুন্দরবনে করে দেবো।
আইডিয়া
এবং আমার বলি ওই
নিজের দুঃখটাকে কখনোই দুঃখ বলে লাগবে না।
ওর মক ড্রেসটা যে কোনো কোনো ব্র্যান্ডেড জিনিস পরে না, ফুটপাতের জিনিস।
মানে কোথা থেকে আমি
আমাদের সমস্যাটা কোথায় জানেন তো, আমাদের মধ্যে না বড্ড ইগো প্রবলেম, আর ইগোই যেন আমাদের সব কাজকে না পা পাটাকে বেঁধে রাখে।
কিছুটা ইংরেজি, ওর বাবা মা তো ইংরেজি পারে না।
কিন্তু আমি যদি আমার পরিবারটাকে বৃহত্তর করি,
ভুলে যায়।
আর আমার এই বাবা
সেও আমার ছেলে।
ম্যাডামকে চ্যাংদোলা করে ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছিল স্কুল বাড়ি থেকে
অ্যাকচুয়ালি
জানি, সবই তো প্রতিদিনই
তুলে।
মেয়ে দুটোই মানে একই ব্যাপার।
করছে, ও খুব এনজয় করছে।
আচ্ছা,
মানে ওদেরও একটা দারুণ একটা এক্সপিরিয়েন্স হলো।
না, ওদের।
দেখছিলাম খুব সুন্দর কমিউনিকেট করা যায় করতে চাইলে, একটা ওয়েভলেন্থে না ঠিক একটা এসে যায়। God bless you all.
Thank you. Thank you so much.
God bless. Bride কিন্তু স্পেনের বাসিন্দা, ভারী মিষ্টি লাগছে এই বাঙালির সাজে।
রাকাসং।